ওমানে দশজন প্রবাসীর ক্ষতিপূরণ বাবদ প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার উদ্ধার করে দিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। শ্রমকল্যাণ উইং থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে রাব্বি ইসলাম নামে এক প্রবাসী এককভাবে দুই কোটি টাকার অধিক ক্ষতিপূরণ পেয়েছেন। বুধবার সকালে রাব্বির কাছে উদ্ধার হওয়া অর্থের নথি হস্তান্তর করেন বাংলাদেশ রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহুল আজিম।
টাকাটা নষ্ট করে ফেলছে। কোনোভাবে যেন না, সবচেয়ে ভালো হবে যদি ফিক্স করে রাখা হয়।
আজকে আমরা আমাদের দশজন ওমান প্রবাসীর পরিবারের জন্য প্রায় পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাংলাদেশে প্রেরণ করেছি। তো এর মধ্যে আমাদের ওমান প্রবাসী জনাব রাব্বি ইসলাম, তাকে সরাসরি আমরা প্রায় দুই কোটি পনেরো লক্ষ টাকা সরাসরি তার হাতে আমরা হস্তান্তর করতে পেরেছি। রাব্বি ইসলামের যে একটা স্টোরি আছে সেটা হচ্ছে উনি গত সতেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখে তাকে বহনকারী কোম্পানির গাড়িতে একটা অ্যাক্সিডেন্ট করে। প্রথমে তাকে মুমূর্ষু অবস্থায় তাকে ওইখান থেকে আমাদের খোলা হসপিটালে নেওয়া হয়। খোলা হসপিটাল থেকে পরবর্তীতে একটু সুস্থ হওয়ার পরে উনি কোমাতে ছিলেন, সুস্থ হওয়ার পরে পরবর্তীতে তাকে আবার কিমস হসপিটালে স্থানান্তর করা হয়। তো এবং একই গাড়িতে আরও কিছু বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা ছিলেন, কিন্তু তারা আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। যোগাযোগ না করে তারা কোম্পানির সাথে সেটেল করে একটা খুবই সামান্য পরিমাণে কম্পেনসেশনে বাংলাদেশে চলে যায়। কিন্তু রাব্বি ইসলাম যেহেতু অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তার ব্যাপারটা আমরা সবচেয়ে আমরা অবগত হই এবং সবচেয়ে গুরুত্ব দিয়ে আমরা তার ব্যাপারটা দেখি। এবং আমরা দেখার পরে তার যে আজকে পর্যন্ত প্রায় দুই বছর যাবৎ তার যে চিকিৎসা হয়েছে, সম্পূর্ণ বিনামূল্যে তাকে চিকিৎসা প্রদান করা হয়েছে। এবং তার মামলাটা আমাদের দূতাবাসের যে ল ফার্ম আছে, এই লয়ারের মাধ্যমে আমরা পরিচালনা করেছি এবং করে প্রায় দুই কোটি পনেরো লক্ষ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাকে আমরা সরাসরি মানি রিসিপ্টে হস্তান্তর করেছি। তো আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের দূতাবাসে এখন অনেক ল ফার্ম আছে, চারটি ল ফার্ম আছে আমাদের, আমাদের প্রায় সত্তর থেকে আশি জন লয়ার আছে চারটা ল ফার্মে। তো আপনারা কম্পেনসেশনের মামলাগুলো বাইরে প্রতারিত না হয়ে সরাসরি দূতাবাসের মাধ্যমে পরিচালনা করেন, আপনাদের সকল কম্পেনসেশন যথাসময়ে আপনাদেরকে প্রদান করা হবে।
ওমানে থাকাকালীন অবস্থায় কোনো প্রকার প্রবলেম, কোনো প্রকার সমস্যাজনিত কারণ যদি থেকে থাকে, তাহলে সোজা কোথাও না গিয়ে ওমান দূতাবাসের সাথে সহযোগিতা যোগাযোগ করবেন। কারণ যোগাযোগ করলে আপনারা আপনাদের ন্যায্য মূল্য যেটা, ন্যায্য বিচার যেটা, সেটা আপনারা পেতে পেয়ে যাবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।